আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন কোপ্তা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি শেয়ারিফ, আপনারা দেখছেন Arif Kitchen B D channel.
Chicken kofta recipe বানানোর জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণ চিকেন কিমা। এগুলোকে আগেই আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে মশলা এবং কিছু উপকরণ দিয়ে মেখে নেব। দুই চামচ পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দেব লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ফ্লেভারের জন্য সামান্য পরিমাণ দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দেবো দুই চামচ পরিমাণ টক দই।
এখন আমি এগুলোর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেব।
সামান্য পরিমাণ দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়া। এগুলোকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
চিকেন কিমাগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব তিন চামচ পরিমাণ ব্রেড ক্রাম।
ব্রেড ক্রাম দিয়ে এগুলোকে আরেকবার আমি ভালোভাবে মিক্স করে নেব।
ফাইনালি চিকেন কিমা এবং ব্রেড ক্রামগুলো মাখা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ হাতের মধ্যে তেল লাগিয়ে চিকেন কোপ্তা রেসিপি বানানোর জন্য কোপ্তার বলের আকারে শেপ বানিয়ে নেব।
বাকিগুলোকে আমি একই প্রসেসে রেডি করে নেব। দর্শক, আমার সবগুলো কোপ্তার শেপ রেডি করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন আমি ফাইনালি প্যানের মধ্যে কিছুক্ষণের জন্য ভেজে নেব।
চুলার উপরে আগে আমি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি ফাইনালি চিকেন কোপ্তাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য কুক করে নেব।
এগুলোকে চামচ দিয়ে আরেক পাশে উল্টিয়ে দেব। বাকিগুলোকেও একই সঙ্গে ভেজে নেব। চিকেন কোপ্তাগুলো কুক করে নেওয়া হয়ে গেছে। চিকেন কোপ্তাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। চুলার উপরে আগে আমি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি চিকেন কোপ্তা রেসিপি বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেব কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ। এরপর দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব টমেটো, তিন পিস টমেটো। আগে আমি এক একটা টমেটো চার ভাগ করে নিয়েছি, এগুলো এখন প্যানের মধ্যে দিয়ে দেব। এখন দেব এক চামচ পরিমাণ লবণ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে ঢেকে দেব। টমেটোগুলো থেকে অনেকটাই পানি শুকিয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি পাউডার। এগুলোকে এখন মিক্স করে নেব। এগুলোকে এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব।
দর্শক, পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বাটার ফ্লেভারের জন্য।
এখন এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি পাউডার, এক চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়া,
চামচ পরিমাণ দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো গরম মশলার গুঁড়া।
এগুলোকে এখন ভালোভাবে মিক্স করে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যাতে যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন টমেটোর পেস্টগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন আমি ঢাকনা খুলে চিকেন কোপ্তাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বাস, এবার আমি ফাইনালি কুক হওয়ার জন্য এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফাইনালি ঢাকনা খুলে এখন আমি এখানে অ্যাড করে দেবো ধনিয়া পাতা কুচি। দর্শক, আমার ফাইনালি চিকেন কোপ্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। এগুলোকে এখন পরিবেশের জন্য নামিয়ে নেব। চিকেনের রেসিপি তো অনেক ধরনের বানিয়ে খেয়েছেন, আমার মতো করে একবার এরকম চিকেন কোপ্তা রেসিপি বানিয়ে দেখবেন বাসায় ট্রাই করে। দেখুন দর্শক, আমি কত সহজেই চিকেন কোপ্তা রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।